Good morning.
Good morning.
Good morning. তা চলো, এখন <laughs> বান্টির জন্মদিনে আমার দিদি ভাই কি দিল সেটাই বান্টি এখন খুলে তোমাদেরকে দেখাবে। বসে পড়েছি। আর তোমার জন্মদিনে অনেক অনেক ভালোবাসা, বান্টি আশীর্বাদ তোমরা দিয়েছো বান্টিকে। হ্যাঁ, চুপ। তো আমি যে ভিডিওটা বানাতে চলেছি, আমার দিদিভাই কোথা থেকে কি পাঠিয়েছে অবশ্যই তোমাদেরকে এটা আমার জানানোর দরকার। তো বান্টি এখন প্রত্যেকটা গিফট খুলে খুলে তোমাদেরকে দেখাবে, তার জন্মদিনে তার পিসি তাকে কি দিল, মানে বান্টিকে। হ্যাঁ, বলো।
কালকে পিসিমণি আসবে।
হ্যাঁ, টাটা। কালকে পিসিমণি আসবে, তোমার কথা বলছে। কালকে আমি বলেছি যে পিসিমণি আসবে, ওইটাই বলছে। তো চলো, এখন বান্টি প্রত্যেকটা গিফট খুলে খুলে তোমাদেরকে দেখাবে, কোন দিদি ভাই কোত্থেকে বান্টিকে কি ভালোবাসা দিল। তো চলো বান্টি, এই তো খোলো। এইটা তোমার নীলাঞ্জনা দিদি বালি থেকে, হাওড়া বালি থেকে। হ্যাঁ দিদি ভাই, আপনাকে কি বলবো। তো দিদি ভাই,
এটা আমার জন্য দিলি।
আস্তে আস্তে, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে খোলো। দেখো, হ্যাঁ, সাবধানে। হ্যাঁ। ওয়াও, হাততালি। এটা কত সুন্দর একটা ব্যাগ। দেখি ব্যাগটা খুলে দেখাও বান্টি, পিসিমণি পাঠিয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একদম সুন্দর হয়েছে বলছে না রাই। এই তো কত সুন্দর ব্যাগ। প্রণাম করো, পিসিমণিকে প্রণাম করো। হ্যাঁ, একটা সাইডে রেখে দাও। হ্যাঁ, প্রণাম দিদি ভাই। হয়তো তুমি আমার ভিডিওটা দেখছো, তা এই আর কি। চলো, এরপর বান্টি কি বের করবে? বল, হাততালি। এই বলটা বোম্বে থেকে দিদি ভাই দিয়েছে। বোম্বে থেকে দিদি ভাই এই বলটা দিয়েছে। শুধু এই বলটা না, বান্টির বার্থডেতে যে কেকটা কাটা হয়েছে, বোম্বে থেকে দিদি ভাই দিয়েছে। যাই হোক, বান্টি, দিদি ভাইকে প্রণাম করো, তোমার পিসিমণিকে। হ্যাঁ, বলো ভালো থাকবেন।
ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, সবাই খেলবে, হাততালি। হ্যাঁ, বাস।
আমি খেলতে আমি
ইয়া, রাই, হাততালি।
এটা কি আছে?
বার করো। হ্যাঁ, আরো আছে বান্টি, দেখো আরো আছে। হ্যাঁ, আরো আছে, দেখো, বার করো। হ্যাঁ, আরো আছে, বার করো। হ্যাঁ, একসঙ্গে করো, এগুলো সব এক জায়গায় করো। হ্যাঁ হ্যাঁ, গোনো কতগুলো কি খাতা আছে দেখো। দুটো, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। তো এই খাতাগুলো, এই যে পেন, তারপরে ওই যে ড্রয়িং এ ওই কালারগুলো দেখাও বান্টি, কালার বক্সটা দেখাও। এই যে এই কালার বক্সটা, এটা শোনো বান্টি, তোমার পিসিমণি রয়েছে, দিদিমণি ম্যাডাম বলি যাকে, ঠিক আছে, উনি বারাসাতে থাকে। তো তোমার কথা ভেবে তোমার জন্মদিনে এই পিসিমণি বারাসাত থেকে দিদিমণি ম্যাডাম এইগুলো দিয়েছে। প্রণাম করো পিসিমণিকে। হ্যাঁ ম্যাডাম, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন।
বান্টি কালার।
হাততালি। বেশ, এগুলো সাইড করে রেখে দাও,
আমি পড়াচ্ছি।
ওইটা ভরে দাও, কালার বক্সটা ভরে দাও। হ্যাঁ, এটা সাইড করে রাখো। হ্যাঁ,
আমি সবই পড়া করি।
হুম,
এটা হয়ে দেখো, এটা হয়ে দেখো।
এই দেখো, হাততালি, নোনা হাততালি। তো চলো, এই তোমার জামাটা কলকাতা থেকে মিতা দিদি বান্টির জন্য দিয়েছে।
দারুণ হয়েছে।
ইনি সেই মিতা দিদি যিনি দীর্ঘদিন সোশ্যালে কাজ করে, যিনি সাধারণ অসহায় মানুষের কথা ভাবে। আমার সঙ্গে দিদি আছে, হ্যাঁ, দিদির সঙ্গে মাঝে মাঝে কথা হয়, খুব ভালো একটা মনের মানুষ। আর এই যে টোটনের এই যে পাটা যে নষ্ট হয়ে গেল, টোটনকেও আমি আপনজনে নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি আসছে সে। সে এখন ভালো আছে, কিন্তু ওই আর কি কারোর সঙ্গে মিশা, কারোর সঙ্গে জোর কথা বলা এগুলো যাবে না, ও কিন্তু বাড়িতেই আছে। আর মিতা দিদি মানে টোটনের জন্য রাত দিন এক করে দিয়েছিল। তো মিতা দিদি পিজিতেও কিন্তু গেছিল। তো মিতা দিদি বান্টির জন্য খোলো দেখি, আবার গেঞ্জিটা খোলো, জামাটা খোলো, দেখাও। এটা তোমার মিতা পিসি দিয়েছে। কেমন হয়েছে?
ভালো, অনেক ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ, প্রণাম করো পিসিকে, প্রণাম করো। হ্যাঁ, বলো ভালো থাকবে।
ভালো থাকবে।
হ্যাঁ বেশ, ওটাকে সাইড করে রাখো, এটা সাইড করে রাখো।
হ্যাঁ, এরপরে
এবার আছে।
বার করো ওটা। হাততালি। ওই কাঁচিতে করে কেটে দাও, কাঁচিতে করে কেটে দাও। তো চলো, এই সুন্দর থালাটা, এটা অনেক বড় একটা থালা, এটা কাঁসার থালা তোমার, মানে বগি আর কি। তো হাততালি দেখাও, এটা দেখাও, ভালো করে দেখাও। তো আমার এক দিদি রয়েছে, অন্ধ্রপ্রদেশে থাকে উনি, তোমরা অনেকে জানো। আমি দিদির কথা অনেকবার বলেছি। মানে দিদি হচ্ছে, মানে গরিব দেখলে দিদি আর সেখানে থাকতে পারে না। তো যেই জানতে পেরেছে যে না বান্টির বার্থডে, তো দিদি ভাই এই যে এই থালাটা দেখাও একটু। হ্যাঁ, এই থালাটা দিদি ভাই ওই আর কি, যে আমার বান্টি সোনার জন্য এই উপহারটা রইলো। তো লাস্টেও আমি এই জিনিসগুলো কিভাবে কোত্থেকে পেলাম আমি তোমাদেরকে বলবো। তো যাই হোক, প্রণাম করো পিসিকে, প্রণাম করো, সবাই প্রণাম করো, নোনা প্রণাম করো। হ্যাঁ, সাইড করে রাখো।
আবার কি হচ্ছে?
এরপরে ইয়ে খোলো, হাততালি খোলো। এই দেখো, এইটা কে দিয়েছে বলো তো? এটা গোপাল বাবু দিয়েছে। এইটা পরে তুমি কি করলে বলো তো?
কেক কাটলাম।
এটা পরে তুমি কেক কাটো নাই, এটা পরে তুমি জন্মদিনটা, হ্যাঁ, ভাত খেয়েছো, আশীর্বাদ নিয়েছো, সবাই তোমাকে দেখেছে। এটা কে দিয়েছে? সেই গোপাল বাবু দিয়েছে। যে গোপাল বাবু এই যে এই বাসন কিনে দিয়েছে। আমি যে গ্রামে গ্রামে যাই, হ্যাঁ, এই যে এত মানুষের সেবা দিই, যে বাসনে রান্না হয়, এই যে গোপালবাবু যে তোমাকে এই পাঞ্জাবিটা দিয়েছে, সেই গোপালবাবুই এই বাসনগুলো দিয়েছে। ঠিক আছে, তো প্রণাম করো গোপালবাবুকে। হ্যাঁ, তো গোপালবাবু শুধু তোমাকে এইটা দেয় নাই, তোমার রাত্রেবেলায় যে সমস্ত মানুষ খেয়েছে, ঠিক আছে, সেই সমস্ত মানুষের খাওয়ানোর দায়িত্ব গোপালবাবুর ছিল। ঠিক আছে, যেই তোমার জানতে পেরেছে গোপালবাবু, প্যাকেটটা সরাও, যেই তোমার গোপালবাবু জানতে পেরেছে যে বান্টি সোনার জন্মদিন, সেই মুহূর্তে আমার কাছে ফোন আসে। তো গোপালবাবু আমাকে কিছু কথা বলেছে, সেগুলো আমি হয়তো বললাম না, কিন্তু গোপালবাবু এই যে রাত্রেবেলায় যে এত মানুষ খেলো, ছোট ছোট যে বাচ্চা মানুষ খেলো, সেই সমস্ত খাওয়ানোর দায়িত্ব গোপালবাবু তোমার জন্মদিনে নিয়েছে। প্রণাম করো জোড়হাত করে। হ্যাঁ, ঠিক।
বড় হও। <laughs> তো গোপালবাবু বলতে তোমার আমার যে দিদি আছে, দিদির গোপু সোনা আছে, মানে জীবন্ত গোপু, দিদির সঙ্গে কথা বলে। তো দিদিভাই তোমার অনেক কিছু কাজের সঙ্গে যুক্ত আছে, যেটা আপনজন বাহাদুর জানে। তো যেই তোমার আমি ভিডিও বানিয়েছিলাম যে বান্টির বার্থডে, বান্টির জন্মদিন, দিদিকে আমি এমএলও করেছিলাম। তো ওই আর কি সঙ্গে সঙ্গে বলে ওঠে যে হ্যাঁ, বান্টির জন্য আমার তরফ থেকে, আমার গোপালের তরফ থেকে এইটা রইল। কেকটা, হ্যাঁ বাবা, কেকটাও বলেছিল, কিন্তু বোম্বে দিদি হ্যাঁ কেকটা দিয়েছে, তাই আমি দিদিকে বলেছি যে দিদি, হ্যাঁ বাবা,
কাকা বলো আমার কেমন দিবে।
হ্যাঁ হ্যাঁ দেবে। তো হ্যাঁ, কেকটার জন্য আমি বলেছিলাম দিদিকে যে না দিদি, বোম্বে থেকে দিদি বান্টিকে কেকটা দিয়েছে। তো যাই হোক, <laughs> তো চলো এটা যত্ন করে আবার রেখে দাও। হ্যাঁ, প্যাকেট করো। ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো,
অনেক ভালো হয়েছে। খুশি তুমি? ঠিক আছে, চলো। তো বান্টি, পিসিমণিরা অনেক কিছু পাঠিয়েছে, হ্যাঁ খুশি?
হ্যাঁ অনেক খুশি।
হ্যাঁ, তা চলো পিসিমণিদের গিফট ওটা ওই সাইডে রেখে দাও। সাইডে রেখে দাও। এরপরে তুমি তোমার বন্ধু বান্ধবের গিফট খুলবে, হ্যাঁ? তো চলো এখন সাইড করে বান্টি রাখছে, হ্যাঁ যত্ন করে, হ্যাঁ আস্তে আস্তে বাবা, হ্যাঁ হ্যাঁ এই ব্যাগটা রাখো উপরে। হ্যাঁ, এবার তুমি তোমার বন্ধু বান্ধব গ্রাম থেকে যেগুলো দিয়েছে সেগুলোকে একটু দেখাও। হ্যাঁ খোলো, তুমি আস্তে আস্তে খোলো। প্যাকেটটা খোলাই আছে দেখ। হ্যাঁ প্যাকেটটা, হ্যাঁ এটা ইয়ে করে দে।
ব্যাগ দিয়েছে।
ব্যাগ, চলো তোমার বন্ধু দিয়েছে, চলো ঠিক আছে। হ্যাঁ সুন্দর একটা ব্যাগ বান্টির জন্মদিনে বান্টির বন্ধু দিয়েছে। চলো পরে ওগুলো কি?
কাঁসা
কাঁসার বাটি, এই তো বাটি, খোলো। হ্যাঁ চলো, হ্যাঁ পরেরটা
এটাও বাটি।
বাটি, হ্যাঁ খোলো আস্তে আস্তে, হ্যাঁ দেখাও। হ্যাঁ ওরে বাপরে, চকচক করছে গো। হ্যাঁ রাখো, ওর মধ্যে রাখো। হ্যাঁ পরে কি আছে দেখো,
এবার থালা।
থালা, এই তো ছোট্ট একটা বগি থালা। হ্যাঁ এই তো, বাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, নাম লেখা আছে? না, নাম নেই। ঠিক আছে, পরেরটা খুলো।
এটাও একটা ছোট্ট থালা।
এটাও ছোট্ট থালা, খুলো। হ্যাঁ, বান্টি খুব খুশি এবং অনেক কিছু পেয়েছে। এটা আমার আপনজনের জন্য। একদম দারুণ হয়েছে, রাখো। হ্যাঁ, পরেরটা। বান্টির মা কই? এবার তোমাদেরকে বলি, হ্যাঁ দাও পয়সাগুলো দাও। হ্যাঁ, কিছুদিন আগে রাখি বোন এখানে এসেছিল। তো রাখি বোন গ্রামের যে বয়স্ক মারা রয়েছে, দুস্থ মারা, গরিব মানুষ, অসহায় মানুষ যারা রয়েছে, তাদেরকে একটু হেল্প করে গেছে। তো রাখি বোন জানতে পারে যে না, সামনের বান্টির বার্থডে। তো রাখি বোন কই? এখানে মানে 5000 টাকা ছিল, তো কিছু আমি খরচা করেছি, তো আর কিছু টাকা রয়ে গেছে। এই টাকাটা আমি সঠিক জায়গায় হয়তো কালতে তোমরা দেখতে পাবে যে আমি এই টাকাটা কি করছি, আজকে আর না। তো রেখে দাও যত্ন করে ভরে। রাখি পিসিকে প্রণাম করো। হ্যাঁ, মানে আমার রাখি বোন থাকে তোমার সিউড়িতে, মাঝে মাঝে দৌড়ে দৌড়ে চলে আসে এখানে দেখা করতে, কেমন আছে আপনজন ভাই আমার, দাদা আমার, এই বাড়ির লোকজন কেমন আছে মানুষগুলো। তো খুব ভালো একজন মানুষ, খুব ভালো। এবং কি ওনার মা, ওনার পরিবারের সমস্ত মানুষ, যাদের সঙ্গে আমি মাঝে মাঝে কথা বলি। তো যাই হোক, হ্যাঁ এটা খুলো। হ্যাঁ হ্যাঁ, মানে এটা কে দিয়েছে জানো? সেজমা দিয়েছে। সেজমা বলতে হ্যাঁ, মা যে বাড়িতে কাজ করে, ছোট থেকে যে বাড়িতে কাজ করে হ্যাঁ মানুষ করেছে আমাদেরকে, তো সেজমা সে ওইটাই দিয়েছে। তো যাই হোক, ইমোশনাল হলে হবে না। পরে এটা কি দেখি? জামা প্যান্ট, গেঞ্জি। হ্যাঁ দারুন দারুন, হ্যাঁ ঠিক আছে। পরেরটা প্যাকেটে কি দেখি? ওটাও গেঞ্জি। হ্যাঁ এই তো খুব সুন্দর একটা গেঞ্জি, লাল কালার বান্টি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। তুমি খুশি তো? ঠিক আছে, তুমি খুশি হলে আমিও খুশি, আমার বাড়ির লোকও খুশি। আর তুমি যে আশীর্বাদ করেছো, ভিডিওটা দেখছো যে, তো দেখি এটা কি? এটা ব্যাগ। চলো খুলো দেখি।
ইয়ে বান্টি মা, হাততালি মারো। চলো ঠিক আছে, পরেরটা ঘড়ি, দেখি দেখাও, ঘড়িটা দেখাও। হ্যাঁ, সব খুলে দেখাও। হ্যাঁ, ওরে না না, হাততালি। ঠিক আছে, চলো। তো এই যে বান্টি মা শাড়ি পরেছে, আমরা একটু দূরে যাব, হয়তো কালকের ভিডিওতে তোমাদেরকে বলতে পারবো যে দূরে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো কিছু কাজ রয়ে যায় যেগুলো হঠাৎ করে আসে আর কি, তো যাব দেখি।
রঙের সেট,
এ চলো, তুমি তো আঁকতে ভালোবাসো, দেখো। ঠিক আছে,
খাতা,
খাতা, সাবাস,
তারপরেও খাতা, তারপরে
খাতা। এটাও খাতা। হ্যাঁ, খাতা তো এটা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই, এই তো। হ্যাঁ, দিদিমণি ম্যাডাম দিয়েছে সেরকমই খাতা। হ্যাঁ, চলো। হ্যাঁ, পরেরটা দেখি,
এইটা খাতা,
ওটাও খাতা। দেখি প্যাকেটটা খুলো। এই দেখো, অর্ণব মেটে, হ্যাঁ, নাম লেখা রয়েছে। টিফিন বক্স, হ্যাঁ, সুন্দর একটা টিফিন বক্স বান্টির জন্মদিনে উপহার বান্টিকে দিয়েছে।
তারপরে একটা
এটাও একটা খাতা। হ্যাঁ, ঠিক আছে, চলো পরেরটা।
Pencil box.
হ্যাঁ, পেন্সিল বক্স, ঠিক। এ বাহ, thank you বলো।
Thank you.
Thank you. হ্যাঁ, পরেরটা দেখি।
Bag,
bag, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর একটা ব্যাগ। তুমি কি পয়সা ভরবে?
হ্যাঁ,
<laughs> পয়সা ভরবে বলছে, ঠিক আছে, নাম পয়সা ভরবে। বড় হও দিয়ে তারপরে পয়সা রাখবে। এখন তোমাকে পড়াশুনো করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, তোমার অনেক কাজ।
পেন,
পেন, হ্যাঁ, আর কি আছে?
তিনটেও পেন।
তিনটেও পেন। হ্যাঁ, চলো পরেরটা দেখি কি আছে।
সুমন কাকা,
এটা সুমন কাকা দিয়েছে। কি দিয়েছে সুমন কাকা তোমার জন্য দেখি? তো বোলপুরে মানে বাজারের মধ্যে আমার এক ভাই কম ফ্রেন্ড বেশি বন্ধু রয়েছে, এসছিল। বোতল, কত সুন্দর বোতল গো, ওরে বাপরে, গোল্ডেন কালার। এই তো, হ্যাঁ, গ্লাস আছে, দেখি গ্লাস।
গ্লাস,
হ্যাঁ, পরটা দেখি, এটাও গ্লাস। হ্যাঁ হ্যাঁ, আর ওইটা চকলেট। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো প্রণাম করো। হ্যাঁ, তোমাকে ভালোবাসে, ঠিক আছে, ওই জন্য পিসিমণিরা, তোমার বন্ধুরা তোমাকে এইগুলো গিফট করেছে। হ্যাঁ, আমার দিদিভাই তোমাকে হয়তো ফোনে দেখছে এই ভিডিওটা। হ্যাঁ, আর তোমাকে বড় হতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে কোনো দিন ঘৃণা করলে হবে না, হিংসা করলে হবে না, বুঝতে পেরেছো? মানুষকে বুকে টেনে নিতে হবে, কাছে টেনে নিতে হবে। যে মানুষটা না খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে তাকে খাওয়াতে হবে, তার জন্য লেখাপড়া দরকার, হ্যাঁ, তার জন্য মানুষের মতো মানুষ হওয়ার দরকার। ঠিক আছে, তুমি পারবে, তোমার মধ্যে এগুলো আছে আমি জানি। ঠিক আছে মাটিমা, প্রণাম করো গো। হ্যাঁ, তো দিদি ভাই, হ্যাঁ, এটা আমার জীবনে, এগুলো গোটাও বান্টি, এগুলো গোটাও। আমার জীবনে, আমার লাইফে এই প্রথম এত বড় একটা অনুষ্ঠান এই হাত দিয়ে আমি করলাম। আর গোপালবাবু, রাখি বোন, বালি থেকে নীলাঞ্জনা দিদি, তারপরে তোমার অন্ধ্রপ্রদেশে <laughs> দিদি ভাই, তারপরে তোমার কলকাতাতে আমার মিতা দিদি, তারপরে আরও অনেকে, যেগুলো আমি হয়তো এখন হয়তো তা দিদি ভাই আমার ভিডিওটা দেখছে, তোমার নামটা হয়তো আমি নিতে পারছি না, কারণ আমাকে মানা আছে, বলা আছে, বোম্বে থেকে দিদি ভাই। আর হ্যাঁ, আর একটা কথা বলি, যেমন ধরো তোমার হ্যাঁ বোলপুরেই আমার দিদি রয়েছে, উনি কলকাতাতে থাকে, মাঝে মাঝে আসে স্টেশনে। আর যাই হোক, আমার এটা <laughs> মানা আছে, বলা যাবে না কোনোদিন। তো ওই দিদিও আমাকে হেল্প করেছে। তো মানে ওই আর কি, তুমি তোমার মতো করে ভেবো। বান্টির এই জন্মদিনটা আমি যেনাদের নাম নিলাম, ধন্যবাদ বলবো না দিদি, শতকোটি প্রণাম তোমার চরণে, গোপালবাবু প্রণাম। তো এত বড় অনুষ্ঠানটা আমার এই দিদি ভাইরা আমার হাত দিয়ে করালো। তো এই অনুষ্ঠানটা খরচা হয়েছে তোমার 27,000 টাকা। আমার কাছে কিছু টাকা ছিল, আর দিদিভাইরা সহযোগিতা করেছে। তো যাই হোক, কিছু টাকা ওই যে বান্টি মায়ে দেখালো, বান্টি মায়ের হাতে রয়েছে। তো ওই টাকাটা আমি হয়তো কালকে ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর আমরা একটু দূরেই যাব, একটা মানুষকে দেখতে যাব, কাকে দেখতে যাব হয়তো পরে ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, বড় মায়ের কাছে এটাই প্রার্থনা। আর তুমি যে ভিডিওটা আমার দেখছো, আমার ছেলেকে অনেক আশীর্বাদ করেছো গো, এটা আমি বাবা হয়ে কি করে ভুলি। তা চলো রাখি, পরে ভিডিওতে দেখা হচ্ছে।
তা চলো আবার 2 মিনিটের জন্য ফিরে এলাম। এই যে এত জিনিস এই যে এসছে, আমার দিদি দিয়েছে। তো দিদি আমাকে পয়সা দিয়েছিল, দিয়ে আমাকে বলেছিল যে বান্টির জন্য, বান্টির যেটা পছন্দ তুমি সেগুলোকে বান্টিকে দিও। তো আমি কালকে এগুলোকে সব কিনে নিয়ে এসছে, ওই আর কি বান্টির হাতে দিলাম। তো খুব খুব ভালোবাসা বান্টি পেয়েছে তার পিসির কাছ থেকে। দিদি আমার প্রণাম। গোপালবাবু, আপনি জীবন্ত গোপালবাবু।